খেলা হইব ভাই দামাকা 26 তারিখ ভাই, 26 জানুয়ারি দামাকা খেলা হুরুতার। ও দেখো আইয়া, ও দোকান ও দেখাইয়া মানে কিতা কইতাম নানি, ছোট ছোট হুরুতার লাগিয়ে খেলা রে ভাই। আই নকল দামাকা। আমরা নানি সারাদিন খালি হুরুতারে কই নানি বুঝ দিতাম, কিতা দেখাইতাম কিতা দেখাইতাম। আজকু দামাকা দেখো আইয়া, ও বাইয়ে খেলা দিছো 26 জানুয়ারী উপলক্ষে। ইয়ো মুই তো মনে কর নানি মুই ডাইরেক্ট I হইতাম, আইয়া খেলাত লাগি দিতাম, মানে ওলা হিসাবে লাগে রাখি। তে বাইরে জিকাই নানি খেলাটা কয়টা থেকে শুরু হইব, সব জিনিস আমরা জিকাই এর বাদে মানে আপনারা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, কিতা খবর সবর?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার খাই খবর সব ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনার দোকান ভাই জলক ছুটাই দিজনি একদম খেঁচা খেঁচি, সারা মানুষ পাগল হয়ে গেছেন, কইন খালি নাম্বার দাও, আমরা খেলাত আমরা দেখা যেতাম। ওটার লাগি ভাইজান হলো ভাইজানের লগে আমরা কন্টেক্ট করি। পয়লা নম্বর ভাই খেলাটা কোন বিষয়ে আপনি হোক আপনার দোকানত?
মানে গো খাস করে আমি হরতারা তো খাস করে আমরা নবীজিও বহুত পছন্দ করছি, আল্লাহর পছন্দ, বুঝছেন না?
জি জি
আর কিছু কিছু আজকের ডেটও হরতা ম্যাক্সিমাম মোবাইলও আর কিতা লাগি রয়, যার গতিকে মানে কিতা ইনো একটা মোটামুটি যতক্ষণ পারি আর আমি আমার তরফ থেকে করি আর কিতা হরতার একটা খেলা দিতাম, সারা হরতে আপনি তো সারা দাওয়াত হরতারে লইয়া আইতাই নিনো আমার লগত তোরা সহযোগিতা করতেন, হরতা খেলতো ইনো কিছু প্রাইসর রাখবো ইনশাআল্লাহ, বুঝছেন নি?
জি। প্রাইজ আছে হুরুতারে লই আইলে হুরুতায় প্রাইজ হইবা। খাস করি একটা জিনিস আমি কই, তোমরা তো কইছো নানি মুই কোনো কিছু দেই না তোমরা ভিডিওর মাঝে, ভিডিও দেখো তোমরা, ওই দেখো বাইয়ে দিতা মোর উপলক্ষে নানি তাই ন তোমরা দিবা আইও খালা তোমরা।
কিছু হয় বেশক সারা লাগি প্রেজেন্ট থাকবো, first prize, second prize, third prize থাকবো। আর আরো কিছু একটা চাই আর ইলা করতাম, দোয়া করবেন যাতে আমি থোড়া এটারে বড় করিয়া করতে পারি আর কি।
মাশাআল্লাহ আরো বড় করি মানে বুঝা যায় নানি যে প্রাইস দিবা নানি ইগু তাকে আরো বড় আরো আছে উপরে দি অতখান উপরে না তো আর তোরা তলে দি অতখান আছে খাতরা কিন্তু খালা হইব নানি।
বেশক বেশক
তো আপনারা অনুরোধ করিয়া দোকানও আরো কিছু আছে, আপনারা মোবাইল রিপেয়ারিং তাকি লইয়া এভরিথিং একদম আইফোন পর্যন্ত আনিয়া বাইরে ঠিক করাইতে পারেন, অতটুক পর্যন্ত আছে হল ক্যাপাসিটি। আর যারা বাবিন তেরে জানি লিপস্টিক লাগাও না নি অন্য আছে দেখতে আইয়া হয় দেখো লিপস্টিক সারাটা লাগাইলে হল জিনিস পাইবা। এর বাদে আমার চুলো যেন ক্লিপ লাগাই না নি ওটা পর্যন্ত আছে, করে দি দেখাইবা ক্যামেরাম্যান তোরা বেক মারো বাকি ও দেখাইনি। আর আমরা সব ভাইজান নকল আইসন সারা অন্য তারা সারা আইসন মোবাইল রিপেয়ারিং থেকে এভরিথিং সব জিনিস অন্য পাওয়া যায়। তো ভাইজানোর কাছে আইয়া ওখান জিনিস ফায়দা হইছে ভাই নকল আমরা কোনো জুয়ার প্রমোট করি না, খাস করে আপনারা কই। আর একটা হইছে ছোট বেবি বাচ্চাইন্তর লাগিয়া কোনো কিছু নাই।
ফ্রি অফ কস্ট, 1 টাকা নাইলা কিচ্ছু না, আল্লাহ মাফ করতো। মানে হরতারে লইয়া আইতেন, তোরা হরতারা সময় দেওয়া লাগে, তাই হরতারে লইয়া আইতেন খেলা একটা মানে কিন্তু আপনার টাইম 9টার ভিতর থেকে স্টার্ট হইব আপনার 26 জানুয়ারী উপলক্ষে খাস করে এগুলো আমার দিয়ার আমার দোস্ত ফ্রেন্ড সার্কেল মিলিয়া দিয়ার আর কি আমরা। আর খাস করে হরতারে লইয়া আইবেন, আর খেলাটা খেললে মানে কি দইব আপনার মোবাইলত কিছু নেশা কমবো, আর কিছু ইনো শিকাইমু কিছু ইনশাআল্লাহ। আমরা লগে টিচার এক দুইজন টিচারও জড়িত আছে, মোটামুটি তারা কিছু একটা শিক্ষা দিব আর কি ইনশাআল্লাহ।
তো ভাইজান অকল, খাস করি কইয়ার 26 জানুয়ারি।
আর 26 জানুয়ারি উপলক্ষে আর একটা আপনার খাস করি আপনার খাতিরে আর কি কিছু কভারর অফার আছে, টেম্পার আছে, গরিলা টেম্পার, এটা বেজান আছে, বুঝছেন নি?
জি।
এটা গরিলা টেম্পার আইছে, অনু আপনার।
ও মাই গো, ইস, ভাবিন যে নানি তারা গীত উন্তা করি টেম্পার গ্লাস লাগাইন, 20 লাখ টেম্পার গ্লাস তো আছে।
আইফোনর প্রাইভেসি লাগে, প্রাইভেসি, খালি প্রাইভেসি। ও প্রাইভেসির ভিতরে গরিলা আছে, পুরো আত্তি মারা অনু।
ও,
বুঝছেন নি? আরো আছে, এটা কার্ভ টেম্পার এটা সারা আছে, এটা সারা অফার আছে, 26 জানুয়ারি উপলক্ষে সারা অফার ইনশাআল্লাহ।
পুরা, পুরা। সব অফার আছে। তো আপনারা আওয়ার চেষ্টা করবা, না আওয়ার না, সারারে দাওয়াত দিছইন, আপনারারে সবরে দাওয়াত দিছইন। খাস করি লাস্ট ফিনিশিং ওখানো কইয়ার, কেউ এই ভিডিওটা কি ভিডিওর ক্লিপ উঠাইয়া রোস্টিং করিও না, আমি কুনু জুয়ার প্রমোশনও আইছি না। অনুরোধ করি, খাস করি বেবি বাচ্চাইন্তর লাগিয়া একটা মানে খেলা দিছইন, তার কারণে আমি এই ব্লগটা ভিডিও বানাইছি। অতটুক রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নমস্কার।